আসসালামু আলাইকুম, আমি professor Mohammad Mizanur Rahman, child neurologist. আজকে আমি আপনাদের সাথে autism এর চিকিৎসায় ভিটামিনের কি রোল আছে এই সম্পর্কে কিছু বলবো। autism এমন একটা সমস্যা, এর কারণ এবং এর চিকিৎসা এখনো সম্পূর্ণরূপে জানা যায়নি, গবেষণা চলছে। কারণের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা বলা হচ্ছে সেটা হলো জেনেটিক কারণ, এর সাথে পরিবেশগত কারণ, এই দুটো কারণ একসাথে হয়ে এই রোগটার হচ্ছে বলে মনে করা হচ্ছে। তবে এখনো গবেষণা চলছে। ট্রিটমেন্টের ক্ষেত্রে এখনো কোনো মেডিসিন আবিষ্কার হয়নি যেই মেডিসিন খেলে পরে autism ভালো হয়ে যাবে। তবে অনেক ধরনের চিকিৎসাই চেষ্টা করা হচ্ছে একের পর এক, যাতে এর থেকে মুক্তি পাওয়া যায়। ইদানিংকালে ভিটামিনসের কিছু রোল আছে বলে মনে করা হচ্ছে। কিছু কিছু গবেষণায় দেখা গেছে যে ভিটামিনস খেলে autism এর সিমটম অনেকাংশে কমে আসে। তার মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা ভিটামিন হলো ভিটামিন B6, যেটা আমরা অহরহ দিয়ে থাকি বাচ্চাদের। কিছু কিছু গবেষণা দেখা গেছে এই ভিটামিন B6 large ডোজে যদি দেয়া যায় এবং এর সাথে যদি ম্যাগনেসিয়াম দেয়া যায়, তাহলে এই autism এর সিমটমস, তাদের বিহেভিয়ারাল সমস্যা এবং তাদের যে অন্যান্য যে সমস্যাগুলো, এটা অনেক অংশে কমে আসে। তবে কোনো গবেষণায় দেখা গেছে যে ভালো ইমপ্রুভমেন্ট হয়, তবে কোনো কোনো গবেষণা দেখা গেছে যে সেরকম ভালো রেজাল্ট না। কিন্তু সব কিছু মিলিয়ে দেখা গেছে যে ভিটামিন B6 এবং ম্যাগনেসিয়াম যদি একসাথে দেয়া যায় তাহলে বেশ ভালোই উন্নতি হয়। তবে এই ভিটামিন B6 treatment, এখানে B6টা একটু লার্জ ডোজে দিতে হয়। তো মনে রাখতে হবে যে এগুলো সাইড এফেক্ট ফ্রি না। ভিটামিন B6 neuropathy ভালো করে, আবার নিজেও নিউরোপ্যাথি করে। এই জন্য এই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে যে ভিটামিন B6 induced neuropathy না হয়। সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যেতে হবে। তবে ইদানিংকালে গবেষণা দেখা গেছে যে এটা ভালো রেজাল্ট পাওয়া যায়। ভিটামিন B6 সাধারণত বিভিন্ন যে মেটাবলিক কার্যক্রম ব্রেনের ভিতরে বা আমাদের শরীরে হয়ে থাকে, এই মেটাবলিক কার্যক্রমে ভিটামিন B6 help করে। 5-হাইড্রোক্সিট্রিপটামিন থেকে সেরোটোনিন হতে এই ভিটামিন B6 help করে। অন্যান্য সিন্যাপটিক, বেশ কিছু সিন্যাপটিক ট্রান্সমিশনে ভিটামিন 6 হেল্প করে এবং গাবা যে লেভেল ভিটামিন 6 বাড়িয়ে দেয়। গামা অ্যামাইনোবিউটারিক অ্যাসিড এর কাজ হলো ব্রেনকে শান্ত রাখা, উত্তেজনা থেকে প্রশমিত করা, এবং ম্যাগনেসিয়ামের কাজ হলো যে এই ভিটামিন B6 এর জন্য যে সমস্ত সমস্যা হতে পারে মেটাবলিক কার্যক্রমে, তা কিছুটা সে ক্ষতিপূরণ করে। এবং ম্যাগনেসিয়াম গ্লুটামিক অ্যাসিড আছে, এটা লেভেলকে কমিয়ে দেয়, ম্যাগনেসিয়াম ও গাবার লেভেলকে বাড়িয়ে দেয়, গাবা রিলিজকে বাড়িয়ে দেয়। তারপরে দুটো একসাথে বেশ ভালো কাজ করে থাকে। এবং ইদানিংকালে কিছু কিছু গবেষণায় এটা বের হয়ে আসছে যে এ দুটো মেডিসিন একসাথে বেশ উপকারী autistic বাচ্চাদের জন্য। আমরা অভিজ্ঞ নিউরোলজিস্টের তত্ত্বাবধানে এগুলো বাচ্চাদের দিয়ে চেষ্টা করতে পারি। তবে এটা ফাইনাল কোনো ট্রিটমেন্ট না যে এর মাধ্যমে autism এর চিকিৎসা হয়ে যাবে, তা না। তার কিছু কিছু symptom, abnormal behaviour, stereotypic behaviour, restlessness, তার স্লিপ ডিস্টারবেন্সেস, স্পিচ প্রবলেম, এগুলোকে দূর করার জন্য এটা বেশ হেল্প করে, এটাই কথা। কিন্তু এটা কোনো কিউরেটিভ ট্রিটমেন্ট না, এবং অবশ্যই এটা খেতে হলে চিকিৎসকের পরামর্শ দরকার হবে, কারণ মেডিসিনের সাইড এফেক্টের কথাও মনে রাখতে হবে। ভিটামিন হলেও এর সাইড এফেক্ট আছে। আরেকটা ভিটামিন হলো থায়ামিন, এটাও বেশ কার্যকর এবং বেশ গবেষণা দেখা গেছে যে থায়ামিন বেশ উপকারী autistic বাচ্চাদের জন্য। আরেকটা ভিটামিন হলো সায়ানোকোবালামিন, এটাও বেশ কার্যকর দেখা গেছে। ভিটামিন ডি দেখা গেছে যে প্রায় autistic বাচ্চাদের কন্ট্রোল স্টাডিতে দেখা গেছে ভিটামিন ডি লেভেলটা কম থাকে, তো সেখানে ভিটামিন ডি লেভেল দিলে দেখা যায় যে বাচ্চাদের উন্নতি হয়। এভাবে সমস্ত ভিটামিনগুলোই, vitamin A, B, C, D, B complex, vitamin E, সব কিছু মিলিয়েই সবকটা ভিটামিনই বাচ্চাদের, যারা autistic বাচ্চাদের উপকারী, এবং এগুলো আমরা চাইল্ড নিউরোলজিস্টদের তত্ত্বাবধানে এগুলো আমরা চেষ্টা করে দেখতে পারি যদি কিছুটা উপকার হয়। যেহেতু গবেষণায় এসে গেছে যে এগুলো কার্যকর, এগুলো ব্যবহার করতে ক্ষতি নেই। কোকিউটেন, এটাও একটা ইম্পর্টেন্ট কম্পোনেন্ট। দেখা গেছে যে কোকিউটেন, ভিটামিন ই, ম্যাগনেসিয়াম, এগুলো কম্বিনেশনে বেশ ভালো কাজ করে, ভালো উন্নতি হয় autistic বাচ্চাদের। এবং এগুলো ইদানিংকালে 2023 এবং 24 সালে বেশ কিছু জার্নালে এইগুলো রেজাল্ট প্রকাশিত হয়েছে যে এগুলো বাচ্চাদের জন্য, autistic বাচ্চাদের জন্য উপকারী। তো অবশ্যই অবশ্যই এগুলো ব্যবহার করার পূর্বে চাইল্ড নিউরোলজিস্টের সাথে যোগাযোগ করে নিতে হবে। ধন্যবাদ।